আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আবহাওয়া অফিস। আমরা এখন আছি বাংলাদেশ কৃষি গবেষণা এবং ধান গবেষণার মাঝ দিয়ে যেই রাস্তাটি চলে গেছে তিন সড়কের দিকে, সেই রাস্তাটিতে দেশ ও দেশের বাহিরে থেকে অনেক ভাই বোনেরা আমাদেরকে বাংলাদেশ কৃষি গবেষণা কিংবা ধান গবেষণার দক্ষিণ সাইডে রাস্তার পাশে মার্কেট প্লেসে জমি চেয়েছেন একাধিক ভাই এবং বোনেরা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি আপনাদেরকে তিন কাঠার দুটি প্লট দেখানোর উদ্দেশ্যে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা চলে যাচ্ছি একেবারে তিন সড়কে। তার মানে হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক চৌরাস্তা থেকে জয়দেবপুরের যেই সড়কটি প্রধান, সেখানে আমরা যাচ্ছি। ওখান থেকে আবার আমরা ফিরে আসব। আপনারা আমাদের পাশে থাকুন এবং জমিটির অবস্থান ভালোভাবে বুঝে নিন। অনেকে ভিডিও দেখেন না, অল্প একটু টানাটানি করে দেখে অহেতুক প্রশ্ন করেন, এটা কোন দিকে, ওইটা কোন জায়গায়, ভালো মতো বলেন না কেন? আমি বুঝি না, ভালো মতো বলা না বলার কি আছে? যদি নাই দেখাই তাহলে জমি কিংবা বাড়ি কিভাবে বেচবো বলেন? আমাদের তো উদ্দেশ্যটাই হচ্ছে প্রচার করা, অথচ আপনারা ভিডিও না দেখে অহেতুক কেন প্রশ্ন করেন? তো সেই ভাই বোনদেরকে বলবো, আপনারা আগে ভিডিওটি দেখবেন, আপনারা আমাদেরকে করা অনেক প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকে আবার বাড়ি এবং জমি কেনার জন্য মিস কল দেন। এরা কোন ধরনের ক্রেতা আমি বুঝি না। যে এই ক্রেতা মিস কল দেয় সে কি আদৌ জমি কিংবা বাড়ি কিনতে পারবে? আগে মন মানসিকতা সেট আপ করুন এবং আমাদের কষ্টটাকেও বুঝবেন। আমরা অনেক কষ্ট করে একমাত্র আপনাদের জন্যই খাটি। এটি হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়কের সাথে ধান গবেষণার এরিয়ার ভিতরে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন মহাসড়ক, এই সোজা গেলেই হচ্ছে জয়দেবপুরের অবস্থান। এগুলো অনেক ফ্যাক্টরি দেখেন, এটা চায়না ফ্যাক্টরি, পাশে রয়েছে আড়ং দুধ ফ্যাক্টরি। এছাড়াও এখানে অনেক ফ্যাক্টরি আছে এই এলাকাটিতে, অসংখ্য ফ্যাক্টরি। এটা আপনারা যারা ভিজিট করেছেন তারা জানেন, এবং লক্ষ লক্ষ লোকের বসবাস। তো ঠিক আছে, আমরা এখন যাচ্ছি পুনরায়। এই যে অটোগুলো দেখছেন, এগুলো মূলত আপনার জাঝর পর্যন্ত যায় বিশ টাকার বিনিময়ে। আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে জাঝর চলে যাইতে পারবেন। জাঝর থেকে আপনারা বোর্ড বাজার, সাইনবোর্ড, হারিকেন, মালিকের বাড়ি সব দিক থেকে বের হয়ে যাইতে পারবেন ভিতর দিক দিয়ে। তো ডানে হচ্ছে এখন ধান গবেষণা এবং বামের যে দেয়াল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণার পশ্চিম সাইড। তো যাই হোক, মাঝ বরাবর যে রাস্তাটি এটি হচ্ছে যুগিতলা রোড। আমরা এখন যাচ্ছি, আমাদের পাশেই থাকুন এবং আজকের যে জমিটি এটি ভালোভাবে অবস্থানটি বুঝে নিন।
অনেকে আপনারা বলেন যে আমরা চ্যানেল থেকে অনেক টাকা ইনকাম করি, আবার কেন আপনারা যখন আসেন তখন চার্জ নির্ধারণ করে দিয়েছি। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, দেখেন আমরা চ্যানেল থেকে এক টাকাও ইনকাম করি না, যেহেতু অ্যাডসেন্সের মাধ্যমে টাকাটা দেয়া হয়, এটা ওলামায়ে কেরামদের মতে এটা জায়েজ নয়, সেই কারণে আমরা চ্যানেল মনিটাইজেশন করিনি। অতএব আমাদেরকে এই কথাটা না বললেই খুশি হব, আমরা চ্যানেল থেকে এক টাকাও ইনকাম করতে পারি না কিংবা করি না। দেখতে পাচ্ছেন এই যে সামনে এটি হচ্ছে আবহাওয়া অফিস। খুব কম সময়ের মধ্যে আপনারা আজকে জমিটিতে চলে যাইতে পারবেন। আসা যাওয়ার মধ্যে অনেক সময় আমাদের বিশৃঙ্খলা হয়, অনেক সময় যাতায়াতে প্রবলেম হয়ে যায়, তবুও ঝড় তুফান রোদ বৃষ্টি সকাল বিকাল সব সময় আপনাদের জন্যই খাটি। আপনারা আমাদের ভিডিওগুলোকে নেগেটিভ না দেখে পজিটিভ দেখবেন, এখানে নেগেটিভ দেখার কিছুই নাই। আমরা আপনাদেরই প্রতিনিধি হিসাবে কাজ করি, সুতরাং আমাদের দিকে একটু সদয় সজাগ দৃষ্টি দিবার আকুল আবেদন রইল। তো ঠিক আছে, দেখতে থাকুন। এই যে যাচ্ছি, এই এক রোড দিয়েই ডানে চলে গেছে যুগিতলার দিকে, আর বামে চলে গেছে আপনার সামান্তপুর কিংবা ছোট দাওরা পশ্চিমপাড়া এলাকাটি। এই যে মন নিলেই কৃষি গবেষণার দেয়ালের সাইডেই মূলত জমিটির অবস্থান। খুবই সুন্দর একটি প্লেস, মার্কেট প্লেস, তুলনামূলক দামও কম আছে। এলাকার জমির দামের তুলনায় এই জমি দুটি মোটামুটি দাম কমই আছে। তো আপনারা সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধান গবেষণা এরিয়া, আর বাঁয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কৃষি গবেষণা এরিয়া। মাঝখান দিয়ে রাস্তাটি, এটি হচ্ছে মূল রাস্তা। ভিতর দিয়ে আপনারা যে কোনো দিকে যাইতে পারবেন, চতুর্দিকে রাস্তার ব্যবস্থা আছে। এবং এই রাস্তাটিতে আপনি বারোটা একটা পর্যন্ত অটো পেয়ে যাবেন। এবং এরই পাশে আপনার আশেপাশে যে বাড়িগুলো আছে এগুলো দেখা গেছে আপনার ধান গবেষণা, কৃষি গবেষণার অনেক স্টাফগণ এবং অফিসার্সগণ ভাড়া থাকেন। দেখতে পেয়েছেন তিন সড়কে অনেক ফ্যাক্টরির অবস্থান, সে ফ্যাক্টরির কর্মচারী কর্মকর্তা ওনারাও এই এলাকাটিতে ভাড়া থাকে। সুতরাং ভাড়া নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এখানে জমি কিংবা বাড়ি ক্রয় করতে পারেন। ডানে চলে গেছে যুগিতলা রোড, এদিক দিয়ে সব দিক থেকেই বের হওয়া যায়। আর বাঁয়ে চলে গেছে সামান্তপুর, ছোটদরা পশ্চিমপাড়া এবং কাজীবাড়ি রোড। দেখতে পাচ্ছেন বাঁয়ে কৃষি গবেষণার দেয়াল, দেয়াল ঘেঁষেই আছে রাস্তা, রাস্তা ঘেঁষে আছে আপনাদের আজকে কাঙ্ক্ষিত সেই দুটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন ডানে বাড়ি করেছেন, এটাও হচ্ছে একজন ঊর্ধ্বতম কর্মকর্তা কৃষি গবেষণার, উনি বাড়ি করেছেন রিসেন্ট, এখনও কাজ চলমান। এই যে দেখতে পাচ্ছেন আজকে কাঙ্ক্ষিত জমিটি, এখানে দশটি প্লট আছে, দশটি প্লট এখানে আছে। দেখতে পাচ্ছেন আপনারা সুবিশাল একটি জায়গা, মাঝখান দিয়ে আবার পশ্চিম এবং মাঝ বরাবর দশ ফিট করে রাস্তা পেয়ে যাবেন।
আপনাদের আজকে যে দুটি প্লট, এই দুটি প্লটে মেন রোডের পাশে তো পাবেনই এবং পিছন সাইড দিয়ে দশ ফিট রাস্তা পেয়ে যাবেন, মানে দুটি রাস্তা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে জমির অবস্থান, এটাই মূলত জমি। দেখতে পাচ্ছেন রাস্তা থেকে বেশ কিছু টুক ছাড়া আছে, এটুকু আপনারা ব্যবহার করতে পারবেন। এই যেগুলো হচ্ছে মূল জমি। এই যে দেখেন এখানেই দুটি প্লট, এখানে অন্যান্য প্লট সবগুলা বিক্রি। এই যে দেখতে পাচ্ছেন এই দুটি প্লটই বিক্রি হবে। তিন দুগুণে ছয় কাঠা জমি আছে। জমিগুলো খুবই সুন্দর উঁচু জমি দেখতে পাচ্ছেন আপনারা। এই জমিগুলা মূলত বিক্রি হবে দুইটা প্লট, তিন কাঠা করে ছয় কাঠা। জমিটির পরিমাণ হচ্ছে তিন দুগুণে ছয় কাঠা। আপনারা ছয় কাঠাও একসাথে নিতে পারবেন, চাইলে তিন কাঠা করেও নিতে পারবেন। একদম খুবই সুন্দর একটি প্লেসে জমিটির অবস্থান। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। এখান থেকেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জায়গাটি খুঁজে নিতে পারেন। জায়গাটির মূল্য হচ্ছে তেরো লক্ষ টাকা ফিক্সড, হান্ড্রেড পারসেন্ট ফিক্সড তেরো লক্ষ টাকা। এটি চান্দরা মৌজা, সেই সুবাদে এখানে মৌজা রেট একটু বেশি। আপনারা তেরো লক্ষ টাকা কাঠা এই জমিটি ক্রয় করতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।